এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলমের দুই ছেলে আশরাফুল আলম ও আসাদুল আলম মাহি কালো টাকা সাদা করতে গিয়ে ভুয়া পে অর্ডার জমা দিয়েছেন। তাছাড়া নির্দিষ্ট সময়ের চেয়েও পরে তারা টাকা সাদা করার সুবিধা পেয়েছেন। প্রশ্ন হলো, ভুয়া পে অর্ডার জমা দিলেও তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না? কেন নির্দিষ্ট সময়ের পরেও তাদেরকে ছাড়কৃত হারে কালো টাকা সাদা করার সুযোগ দেয়া হলো? এই সুযোগ দেয়ায় দেশের রাজস্ব বিভাগ কত টাকা হারালো? এসব জানবো আজকের স্টার নিউজ প্লাসে। আওয়ামী লীগ সরকার 2020-21 অর্থ বছরে 10% কর দেওয়ার মাধ্যমে অপ্রদর্শিত অর্থ বৈধ করার অনুমতি দেয়, যেটি সাধারণ কর হারের চেয়ে অর্ধেকেরও কম। এই সুযোগ পেয়ে এস আলমের দুই ছেলে আশরাফুল ও আসাদুল তাদের নিট সম্পদ দেখিয়েছেন যথাক্রমে 250 কোটি 15 লাখ টাকা এবং 250 কোটি 21 লাখ টাকা। এর বিপরীতে 25 কোটি টাকার দুটি পে অর্ডারের মাধ্যমে এই কালো টাকা সাদা করার উদ্যোগ নিয়েও ব্যর্থ হন আশরাফুল ও আসাদুল। ভুয়া হওয়ায় সেই পে অর্ডার জমা হয়নি। এদিকে কালো টাকা সাদা করার নির্দিষ্ট সময় শেষ হয়ে যায়। ফলে নিয়ম অনুযায়ী এই টাকার উপর তাদেরকে সে সময়ের হার অনুযায়ী 25% কর দেওয়ার কথা। সেই হিসাবে আশরাফুল ও আসাদুলকে অপ্রদর্শিত 500 কোটি টাকার বিপরীতে কমপক্ষে 125 কোটি টাকা দিতে হতো। অথচ তারা মাত্র 50 কোটি টাকা দিয়েই এই টাকা সাদা করে নেন নির্দিষ্ট সময় শেষ হওয়ার প্রায় 4 মাস পর। এদিকে এ ধরনের কর্মকাণ্ড ঘটে যাওয়ার পরও তৎকালীন সংশ্লিষ্ট কর কমিশনারকে এ বিষয়ে জানানো হয়নি বলে তিনি দাবি করেছেন। বিশ্লেষকরা বলছেন, সরকারের উচিত এ বিষয়ে যথাযোগ্য পদক্ষেপ নেওয়া। এস আলমের ছেলে আশরাফুল তার টিন সার্টিফিকেটে নিজেকে জাতীয় পরিচয়পত্র বিহীন বাংলাদেশি নাগরিক এবং আসাদুল নিজেকে বিদেশি হিসেবে পরিচয় দিয়েছেন। এর আগে খবর বেরিয়েছে যে এস আলম এবং তার স্ত্রী ফারজানা পারভিন এবং তাদের তিন ছেলে আহসানুল আলম, আশরাফুল এবং আসাদুল আলম 2022 সালের 10 অক্টোবর বাংলাদেশি নাগরিকত্ব ত্যাগ করেন। তারা একই দিনে বিদেশি নাগরিক হিসেবে Bangladesh এ স্থায়ীভাবে বসবাসের অনুমোদন পান। এনবিআর কর্মকর্তারা জানাচ্ছেন, বিদেশি নাগরিক হিসেবে Bangladesh এ স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেওয়ার এক বছর আগেই সাইফুল আলম ও তার পরিবারের বেশিরভাগ সদস্য ট্যাক্স ফাইলে নিজেদেরকে বিদেশি বা অবাংলাদেশি হিসেবে নিজেদেরকে পরিচয় দিয়েছেন। সম্প্রতি সিঙ্গাপুরের আর্থিক গোয়েন্দা সংস্থা ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট Bangladesh বিএফআইউর কাছে এস আলম গ্রুপ ও তার মালিকদের দেশে বিদেশে থাকা সম্পদের বিস্তারিত তথ্য জানতে চেয়েছে।
বিএফআই সূত্র জানা গেছে, তারা এস আলম গ্রুপ ও এর মালিকদের সম্পর্কে বিস্তারিত তথ্য প্রস্তুত করছেন এবং খুব শিগগিরই এই সব তথ্য সিঙ্গাপুরের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছে তারা পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন। গত বছর ডেইলি স্টারে এক প্রতিবেদনে বলা হয়েছিল, এস আলম গ্রুপের মালিক সাইফুল আলম সিঙ্গাপুরে প্রায় $1 বিলিয়ন ব্যবসার সাম্রাজ্য গড়ে তুলেছেন। গত এক দশক ধরে সিঙ্গাপুরে সাইফুল আলম হোটেল, বাড়িসহ অন্যান্য সম্পত্তি কিনেছেন এবং তিনি Bangladesh ব্যাংকের অনুমতি ছাড়াই বিদেশে ব্যবসা করেছেন। Bangladesh এ এস আলম গ্রুপ 6টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করত। অভিযোগ আছে, এস আলম গ্রুপ এই ব্যাংকগুলো থেকে প্রায় 1 লাখ কোটি টাকারও বেশি ঋণ নিয়েছে। ফলে এস আলম গ্রুপের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে বর্তমান সরকার, Bangladesh ব্যাংক, বিএফআইইউ এবং Bangladesh Securities and Exchange Commission. এমনকি তার পাচারকৃত টাকা ফেরত আনার জন্য কাজ করছে Bangladesh ব্যাংক। বিশ্লেষকরা বলছেন, এ কাজে কূটনৈতিক প্রচেষ্টা আরও জোরদার করতে হবে। প্রয়োজনে যে দেশগুলোতে তার টাকা পাচার হয়েছে সেসব দেশের সাথে সংলাপের প্রেক্ষিতে এ কাজকে এগিয়ে নিতে হবে। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।